জীবনটা যদি এই ফুলের মতো হতো কত সুন্দর হতো, তাই না? কত পবিত্র, কত সুন্দর, কত স্নিগ্ধ। আমাদের সবার জীবনটা যদি এই ফুলের মতো পবিত্র হতো তাহলে মনে হয় আমরা আমাদের জীবনের আরও বেশি মায়ায় পড়ে যেতাম, আর এই সুন্দর পৃথিবী ছেড়ে যেতে আরও বেশি কষ্ট হতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল, কারণ আজকের এই দিনে আমার ছোট্ট মেয়েটা আমার কোলে এসেছিল। জানি সেই দিনটা এতটাও সুন্দর ছিল না, কোনো এক সময় কোনো এক মুহূর্তে ভাবেছিলাম আমি যে হয়তোবা এই পৃথিবীতে আজকের দিনের থেকেই আমি শেষ, আমার অস্তিত্ব হয়তোবা আজকের দিনটার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। কিন্তু না, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আর আমার আয়ু অথবা হায়াত থাকার জন্য আমি কিন্তু এখনও পৃথিবীতে আছি। আর তখন আমি বুঝেছি সত্যি কথা বলতে পৃথিবীটা কত সুন্দর, আর সেই সঙ্গে নিজেকে আরও বেশি ভালোবাসতে শিখছি। আমাদের মানুষদের এক একজনের লাইফস্টাইল এক এক রকম, এক একজনের চাওয়া পাওয়া এক এক রকম, তো কারোর সঙ্গে কিন্তু কাউকে আমরা মেলাতে পারবো না। তো যাই হোক, অনেক কথা বলতেছি, সবাইকে সকালবেলা খাওয়াই দাওয়ায় সবাই সবাই কাজে চলে গেছে। আমি আমার মতো কাজ করব, তার আগে ভাবলাম একটু ব্রেকফাস্ট করে ফেলি। ব্রেকফাস্টে অনেক কিছু আমি খাই না, আমি ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা পেট, আর সবচেয়ে বড় কথা একটু খাবার খেলে কিন্তু সকালবেলা পেটে ভরে যায়। আর এই জন্য একটা ডিম, দুইটা ব্রেড, একটা কলা, একটা আমের আঠি নিয়ে নিয়েছি। আমের আঠি দেখে হয়তো বা অনেকেই ভাবতেছেন আমের আঠি কেন নিয়েছি। আসলে আমের দরটা কিন্তু সবাই খায় আমার বাসায়, তো আঠিটা কেউ খেতে চায় না। তো সেটা কি হয়, মেয়ে মানুষেরা যারা যেটা খেতে চায় না সেটা কিন্তু বাসার যে মেয়ে মানুষটা থাকে তাকেই খেতে হয়। আর আমি এটা কিন্তু খুব খুশিতেই খাই, কারণ সব সময় শুধু এই বিষয় না, প্রত্যেকটা বিষয়ে দেখবেন আমাদের মেয়ে মানুষেরা কিন্তু সব ভালো জিনিস প্রথমে তার হাজব্যান্ডকে, তারপরে তার সন্তানদেরকে, দেন তার বাবা মা, শ্বশুর শাশুড়ি এদেরকে দিতে পছন্দ করে। আর সবচাইতে ছোটো টুকরা খারাপ অংশ যেটা কেউ খাচ্ছে না বা খাবে না, সেটা কিন্তু তার নিজের জন্য রাখে। এটাতে কিন্তু কোনো লজ্জা আমার কাছে মনে হয় না, এটা কোনো লজ্জার না। আসলে এটাই আমরা, এটাই মেয়ে মানুষ। মেয়ে মানুষের বলে যে এটা খেতে হবে এমনটা না, আমরা কিন্তু এটা খুশি হয়ে করি। অনেকে বাধ্য হয়ে করে, বাট আমি কিন্তু খুশি হয়ে করি। তো এই যে আপনাদের সঙ্গে গল্প করতেছি, আর আমি আমার রুমটাকে একটু ক্লিন করে নিচ্ছি। আমার বড় মেয়েটা স্কুলে চলে গেছে, আর ভাবলাম এই ফাঁকে ও টেবিলটাকে একটু গুছাইয়ে ফেলি। ও কিন্তু সময় পাচ্ছে না, ছোট্ট মানুষ, বুঝতেই পারতেছেন, ও যে সব কিছু পরিপাটি করে রাখবে এটা কিন্তু করতে পারে না। তো আমাকে মাঝে মাঝে করতে হয়। দেখতেই পাচ্ছেন সমস্ত জিনিস ছড়ানো আছে, অগুছালো আছে, তো আমি এগুলোকে এগুলোকে গুছাইয়ে ফেলবো। যদিও বা কতক্ষণ থাকবে আমি জানি না, কারণ আমার আয়াত বাবু আছে বাসায়, ও সারাদিন বাসাটাকে নোংরা করে রাখে। ছোটো মানুষ বাহিরে খেলতে যেতে পারে না, বাসায় কেউ নাই আমি ছাড়া। দেন ও বাসাতেই খেলাধুলা করে। আগের বছরগুলো কিন্তু এরকম ছিল না, আমি কিন্তু এই দিনটাতে সেলিব্রেট করতাম। সত্যি কথা বলতে আপনারা কে কীভাবে নেবেন আমি জানি না, তবে আমি কিন্তু আগে এতটাও বুঝতাম না, আমি কিন্তু বার্থডে সেলিব্রেট করতাম, হয়তো মোমবাতি জ্বালাতাম না, কিন্তু কেকটা আনতাম। এইবারে কিন্তু আমার বড় মেয়ে ও নিজের থেকেই বলছে যে ওর বার্থডে করতে হবে না, ও কেক কাটতে চায় না, পশ্চিমা কালচার থেকে বের হতে চায়। আমার অনেক ভালো লাগছে। আর ওর বাবা কিন্তু আগে থেকেই পছন্দ করতো না, শুধুমাত্র আমার খুশির জন্য ও সাপোর্ট করতো। তবে আমরা যে কেক কাটতাম না বা অনেক বেশি পার্টি করতাম এমনটা না। যেটা করতাম, আমার শাশুড়ি শ্বশুরি, আমার বাবা মা, আমার বোন, আমরা আমরা একটা কেক নিয়ে এসে এমনি কাটতাম, হয়তো ভালো মন্দ রান্না করতাম, দু একজনকে খাওয়াতে ইচ্ছে করলে খাওয়াতাম, এতটুকুই করতাম। তো এবারে কিন্তু এগুলোও করতেছি না, কারণ যেহেতু বড় মেয়ে নিজের থেকে বলছে সে বার্থডে করবে না, তো ছোটো মেয়েটাকেও আমি চাচ্ছিলাম না যে ও শুরুর থেকেই জানুক যে বার্থডে বলে কিছু হয় না। তো এই জন্যই তেমন কিছুই করি নাই। আমরা জাস্ট, আমি কিন্তু আগের দিন মানে গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম, মানে পোলাও করছিলাম, ইচ্ছে করলে কিন্তু সেটা আজকে করতে পারতাম। তবে আজকের দিনটাতে আমি এ ধরনের কোনো কিছু করতেই চাই না। তবে এতটুকু করা যায়, আমি জানি যে হয়তো বাচ্চাদেরকে সুন্দর কিছু গিফট দেওয়া যায়, ভালো মন্দ রান্না করে সবাই মিলে আনন্দ করে খাওয়া যায়, এসব কিন্তু করাই যায়। তো আমি চাচ্ছিলাম যে একটু একটু করে নিজেকে এইসবের দিক থেকে সরিয়ে ফেলতে, যাতে করে শুধু সংসার জীবনে না, শুধু ইহকালে না, পরকালেও শান্তি পাওয়া যায়। জানি না, আমরা কিন্তু টুকটাক ছোটো বেশি মানে কম বেশি সবাই ভুলভ্রান্তি করে থাকি। তো আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি মহান, অনেক বেশি দয়ালু, তিনি চাইলে কিন্তু আমাদের ক্ষমা করতেই পারেন। তো এই রকম হচ্ছে আমার জীবনের গল্প। আমার মেয়েরা কিন্তু অনেক, মানে আমার বড় মেয়ে কিন্তু অনেকটা বুঝতে শিখছে, আর আমার অনেক ভালো লাগতেছে। আমার বোন কিন্তু আসছে, তবে শুধু সেলিব্রেট মানে কোনো কিছু সেলিব্রেট করার জন্য না, সাহেব কিন্তু পছন্দ করে না, আমি আগে থেকেই বলেছি। তারপরও সে শুধু আমাকে খুশি করার জন্য করতো বা মানে সাপোর্ট করতো আর কি। তো আজ এবারে যখন আমরা কোনো কিছু করতেছি না, সে যে কত খুশি হয়েছে এটা দেখার পর আমরা যে আনন্দটা করে আনন্দ পাইতাম সেটা না করে কিন্তু তার থেকে বেশি আনন্দ পেলাম। আসলে সংসার জীবনে মানিয়ে নেওয়া, মেনে নেওয়া এসব কিছু না, একে অন্যের জন্য কিছু স্যাক্রিফাইস করা কিন্তু করাই যায়। আর এতে করে কিন্তু জীবনটা যে থেমে গেল, বদলে গেল, কেন এমন হলো, এসব ভাবার কোনো কারণ নাই। ভালো হলো, আমাদের যা কিছু হয় ভালোর জন্য হয়। তো দুপুরে রান্নাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। আমি এখন বিকেলবেলা ওদের জন্য একটু স্ন্যাক্স তৈরি করতেছি, কারণ আমার বোন আসছে। আমার বাচ্চাদেরকেও আমি চেষ্টা করি যে বাসার খাবারটা দেওয়ার জন্য, বাইরের খাবারটা খুব কম আমরা খাই। তো সেগুলোকে রেডি করে রাখে চলে আসছি আমি বড় মেয়েকে নিতে। আর আসার সময় দেখলাম বাসার বাইরে এত বেশি কাদা, আমি কিন্তু বের হয়েছিলাম না আগে এত বেশি। তো বের যখন হয়েছি ভাবতেছি যখন এত কাদা ভেঙে আসছি, তো ফ্রিজে এক টুকরাও মাছ নাই, তো মাছও একটু কিনে নিয়ে যাই। আমি কিন্তু সাহেবকে বললে সে নিয়ে যাবে আমি জানি, কিন্তু আমার ইচ্ছে করে না ওকে অনেক বেশি আড়াতে, কারণ সে বেচারি অনেক বেশি পরিশ্রম করে আমাদের জন্যই তো, তাই না? তো আমি তো যেহেতু কোনোভাবে আর্ন করি না, রুজি করি না, তো সারাদিন শুয়ে বসে না থেকে তাকে হেল্প করি আমি। আর তার এই কাজগুলো, যে কাজগুলো আমি করতে পারবো, যে কাজগুলো করলে সে উপকৃত হবে, সেই কাজগুলো করার চেষ্টা করি, এতটুকুই। সে যে আমাকে বাজার করতে বলে বা তার বাজার পছন্দ হয় না বলে যে আমি বাজার করি এমনটা না। আমরা একজন অন্যজনকে সাহায্য করার জন্য বা একটু সময় বাঁচানোর জন্য আমরা এই কাজগুলো করে থাকি, যাতে করে যতটুকু সময় পাবো আমরা আমাদেরকে দিতে পারি, আমাদের সন্তানদেরকে দিতে পারি। যদিও বা অনেক বেশি আমরা পারি না, সত্যি কথা বলতে আমরা অনেক বেশি ব্যস্ত থাকি, কারণ আমি সাহেবের কাজে হেল্প করি। তো আমার মেয়ে বাজারে এসে কিন্তু অনেক বেশি খুশি হচ্ছিলো, আম্মু এত মাছ। তো ভাবলাম যে এই সন্ধ্যার সময়, আমি সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সন্ধ্যার সময় মাছ নিয়ে কাটলে গাটা আসলে সত্যি কথা বলতে গন্ধ হয়।
তো মাছটাকে কেটে নিয়ে যাব, তো এই জন্য কিন্তু এখানে দাঁড়ায় আছি। তো মাছ কেটে নিয়ে আসতে আসতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আর আসার পরে আমি নাস্তাগুলো তৈরি করে ফেলেছি। আমি যখন আসতেছিলাম হঠাৎ করে আমার বোন ফোন দেয়, দিয়ে বলে আপু ভাইয়া গাড়ি নিয়ে পড়ে গেছে। তো একটা দুর্ঘটনার কথা শুনে আমার মাথায় কিন্তু বাস ভেঙে পড়ছে, মানে আকাশ ভেঙে পড়ছে এক কথায়। তো আমি এত তাড়াহুড়া করে আসতেছিলাম আর অনেক বেশি চিন্তা করতেছিলাম যে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কোনো কিছু হয় না, সে একটু হাতে ব্যথা পাইছে, তবে আলহামদুলিল্লাহ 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 আল্লাহ সহায় ছিল বলে কোনো দুর্ঘটনা ঘটে নাই। তো একে এই তো এইটাই তো পাওয়া, যা কিছু হোক আলহামদুলিল্লাহ বলতে হবে। আল্লাহ কিন্তু আমাদের সেভ করতেছে, আল্লাহ কোনো কিছুর মাধ্যমে হোক কোনো কিছুর ওসিলাই হোক তাকে কিন্তু সেভ করেছে, এটাই বা কম কিসের। তো আমি আসার পরে তার সঙ্গে একটু বসছিলাম, বসার পরে ভাবলাম যে দুপুরে কিন্তু আমরা যা কিছু একটা খেয়েছি, তো রাতে তো আর সেভাবে করলে চলবে না, তো তার রাতে একটু রান্না বান্নার চেষ্টা করতেছি। আমি টাটকা মাছ নিয়ে আসলে কিন্তু রান্না না করলে আমার ভালো লাগে না, সত্যি কথা বলতে। মাছ ফ্রিজে উঠায় রাখে সেই বাসি করে মাছ খেতে ভালো লাগে না, আর টাটকা মাছ এভাবে কাঁচা কাঁচা তেলানি করে রান্না করলে অনেক মজা লাগে। আর আমি শাক নিয়ে আসছি, সাহেবও কিন্তু আসার সময় শাক নিয়ে আসছে। আমি গত দুই সপ্তাহ থেকে বলতেছিলাম শাক খেতে ইচ্ছে করছে অনেক বেশি, পাট শাক। তো আমার মেয়েরা কিন্তু খায় না, সাহেব টুকটাক খায়, আর আমার অনেক বেশি পছন্দের। তো দেখেন আমাদের কতটা মিল আমাদের মনের। তো সেও আজকে আমার জন্য শাক নিয়ে আসছে, দেখতে পাইছে বিধায়, আর আমিও নিয়ে আসছি। আমি কিন্তু অনেক কিছু বাজার করে নিয়ে আসছি, যেহেতু বাজারে গিয়েছি আমি ভাবলাম যে এক সপ্তাহ বাজার নিয়ে যাবো যাতে করে আর বাজারে না আসতে হয়। তো আমি অনেক কিছু বাজার করে নিয়ে আসছি, আর সে শুধু শাক আর কুমড়াটা নিয়ে আসছে, এই দুইটাই কিন্তু আমার অনেক বেশি পছন্দের। তো আমি কিন্তু ডিমওয়ালা মাছ নিয়ে আসছি, দেখতেছি ইদানিং যে আমার মেয়ে সাহেব সবাই ডিমওয়ালা মাছ খেতে অনেক বেশি পছন্দ করতেছে। আর সত্যি কথা বলতে কোনো অপশানও ছিল না, ডিম ছাড়া যে মাছগুলো ছিল সেগুলো বেশ ছোট, এমনিতেই সন্ধ্যার সময় অনেক বড় মাছ পাবো এমনটা কিন্তু না। তবে যাই হোক আলহামদুলিল্লাহ যেটা পেয়েছি, আল্লাহ আমার রিজেকে যেটা রাখছে আমি সেটাই পেয়েছি। আমি কিন্তু অনেক বেশি খুশি থাকতে মানে সন্তুষ্ট, আল্লাহ যে আমাকে এত ভালো রাখছে। যদিও জানি এসব বলা উচিত না, এতে নজর লাগে, বদ নজর বলে একটা কথা আছে, তারপরেও স্বীকার করলেও তো আসলে না স্বীকার করলেও অকৃতজ্ঞের মতো কাজ হবে। তো আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি লাইফে হ্যাপি, কারণ আমার চাওয়াটা অনেক কম, অনেক বেশি যে হিজিবিজি আমি অনেক বেশি চাই না। আমি চাই দুবেলা দুমুঠো ডাল ভাত খাবো, আর সেই সঙ্গে আমার সঙ্গে যে লোকটা থাকবে সে আমাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে আর মার্জিত ভাষায় কথা বলবে। এই এতটুকুই আমার চাওয়া। আমি চাই যে আমার বাচ্চারা মানুষের মতো মানুষ হোক, এই দোয়াটা আপনারা করবেন। তো আজকে যেহেতু আয়াত বাবুর বার্থডে, ওকে কিন্তু গিফট টিফট আমি করি নাই, তো আমি ভাবতেছি যে পরবর্তীতে কোনো কিছু কিনে দিব। আসলে বার্থডে উপলক্ষে না, যেহেতু আমরা বাবা মা, তার জন্য তো একটু একটু করে আমাদের সঞ্চয় করতেই হবে। তো সেই ক্ষেত্রে সেই দিক থেকে আর কি। তো সবাই কিন্তু আমার আয়াত বাবুর জন্য দোয়া করবেন, ওকে অনেক বড় মানুষ হতে হবে এই জন্য মানে এভাবে দোয়াটা করবেন না, শুধু দোয়া করবেন যে আল্লাহ যেন ওকে মানুষের মতো মানুষ করে, ভবিষ্যতে যেন ওর কাছ থেকে আমরা ভালো ব্যবহারটা পাই, আর আমাদের অবর্তমানে সেজন্য আমাদের জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে পারা, আমাদের জন্য সেই শিক্ষাটুকু দিতে পারি। এই দোয়াটা আপনারা সবাই করবেন।
আসলে কেমন হয়েছে ভিডিওটা আমি জানি না। যদি ভিডিওটা আমার কোনো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর যদি চান যে আমার পেজটা একটু বড় হোক তাহলে আপনি চাইলে কিন্তু আমার ভিডিওটাকে শেয়ার করতে পারেন, মানে শেয়ার দিতে পারেন। ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন বা আপনার গঠনমূলক কমেন্ট করতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাহেব আসার পর আমি এই স্ন্যাক্সটা বানিয়ে দিয়েছি। স্ন্যাক্সটা কিন্তু একটা না, আমি তিন তিনটা আইটেমের স্ন্যাক্স তৈরি করেছি, সেই ভিডিওটা পরে শেয়ার করব। খাবার রেডি হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাবো। আর এই স্ন্যাক্সটা শুধু যে বাসার জন্য এমনটা কিন্তু না, আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন আর অতিথি আপ্যায়নও করতে পারেন, সবাই খুশি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।